দেখেন কি সুন্দর, 200 কত?
225,
225। দেখেন কি সুন্দর জুতাগুলা, কেমন হবে?
1350 টাকা করে, 1350 টাকা ডজন, 112 টাকা, 112 টাকা সবগুলো এখানে সবগুলো 112 টাকা।
1350 টাকা ডজন। আচ্ছা, সব 112 টাকা টাকা, ঠিক আছে, 250 টাকা, ঠিক আছে, এখন সুন্দর হয়েছে। বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আছি হাজী বশীর প্লাজা সামীয়া সুজ, পাইকারি জুতো বিক্রেতা, সারা বাংলাদেশ ব্যাপী জুতা বিক্রি করছেন। আপনারা যারা ভিডিওটি দেখছেন, কে কোথা থেকে দেখছেন, কোন জেলা থেকে দেখছেন, উপজেলা থেকে দেখছেন, আপনারা কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টের উত্তর দিব। পাশাপাশি জুতা সংক্রান্ত কোনো তথ্য, যে কোনো ইনকোয়ারি যদি আপনি জানতে চান, আমি চেষ্টা করব প্রত্যেকটি কমেন্টের উত্তর দেওয়ার জন্য, যে কোথায় কোন জুতাটা আছে বা কোন জুতাটা কী রেট, সে সম্পর্কে আপনাকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। যারা জুতার ব্যবসা করতে চান আপনারা আমার ভিডিও দেখবেন, আর পাশাপাশি আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার একটা অর্থ হচ্ছে এটা যে আপনি যদি সাবস্ক্রাইব করেন সেক্ষেত্রে আপনি প্রতিনিয়ত আমার ভিডিওগুলো পেয়ে যাবেন। আমরা আজকে এই ভিডিওতে দেখব সামীয়া সুজ, অপু শেখের দোকান, বিখ্যাত দোকান, সারা বাংলাদেশে উনি বিক্রি করছেন জুতা। অপু কেমন আছো? ভালো আছো না? হ্যাঁ ভালো আছি আলহামদুলিল্লাহ। ফ্যান অফ করে দো কষ্ট করে, গরম লাগতো না আমরা আল্লাহর মতে, আমরা ইয়াং মানুষ, আমি না তুমি ইয়াং মানুষ, গরম লাগবো গেলি গিয়া। অপু এখন যে জুতা বিক্রি করতেছো আমার কাছে মাশাআল্লাহ অনেক সুন্দর আইটেম আছে, দেখেন প্রত্যেকটি জুতা সুন্দর। আমি একটু দেখাই ওনাদেরকে। আপনারা যারা অনলাইন কন্ডিশনে জুতা নিতে চান, ভিডিও স্ক্রিনে একটা নাম্বার দিয়ে রাখবো, সেখানে আপনারা কল করবেন, অপুর সাথে কথা বলবেন। আর যখনই আপনারা কল করবেন বলবেন যে আমি Jubaer Tapos vlogs থেকে ভিডিও দেখছি, দেখে আপনাকে কল দিতেছি, সেক্ষেত্রে আপনি রিকোয়েস্ট করবেন যে দাম কম ধরার জন্য। কম ধরবো না? অবশ্যই কম ধরবো, হ্যাঁ চেষ্টা করবো। শোনো না, আমি কতদিন ভিডিও করতে পারবো আমি জানি না, আমি আমার কথা বলতেছি, পার্সোনালি বলতেছি, জানি না সাদ্দাম ভাই ভিডিও করতেছে বা যারাই করুক, হ্যাঁ তোমরা চেষ্টা করবা কাস্টমার ধরে রাখতে, বুঝছো না? কাস্টমার যদি ধরে রাখতে পারো সেক্ষেত্রে ভিডিও হইলো হইলো, না হইলে না হইলো, কোনো সমস্যা নাই। তোমার যদি ডেলি যদি 5টা কাস্টমার তোমার যদি ফোন দেয়, অপু ভাই জুতা দেখান, হ্যাঁ তোমার আর কিছু লাগে? 5টা বাইরের কাস্টমার আসলো, 10টা কাস্টমার আসলো ভিতর থেকে, 10টা কাস্টমার আসলো সরাসরি দোকানে, 5টা কাস্টমার তোমার অনলাইন থেকে ফোন দিল, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। 10 টাকা 15টা কাস্টমারকে যদি তুমি 10,000 করে বেচো, 1.5 লাখ টাকা বেচতে পারলা, খুবই একটা ভালো দিক। তো সেক্ষেত্রে চেষ্টা করবা দাম 2 টাকা কম ধরবা, ভালো একটা সার্ভিস দিবা, যাতে এই কাস্টমার তোমার কাছে ছুটে না যায়। আমি যদি জুতার ব্যবসা করতাম, তোমরা সারা মার্কেটে যা ব্যস্ত হলে আমি একলা অতলা ব্যস্ত হইলে, তুমি জানো আমি পারলাম হইলে, এই পারলাম নিলে অবশ্যই পারলাম হইলে, হাসেন কে লিগা অবশ্যই পারমু, একদিন করলাম দেখাই দিমু ওই দোকানে একটা দিয়া। আচ্ছা ঠিক আছে, জিত করতাম না, আমরা লোকে জিত করতাম না। অপু জুতা দেখাও, আসো শুরু করি। হ্যাঁ এগুলি কেমন প্রাইসের মধ্যে?
হলো আপনার 210 টাকা করে
210 টাকা জোড়া পড়বে না, বক্সিলের মধ্যে না? আচ্ছা শোলটা ভালো না, এমনি জুতার কন্ডিশন ভালো, কোয়ালিটি ভালো না? 210 টাকা জোড়া পড়বে না? 210 টাকা। কালার কটা হবে অপু? দুইটা, কালো এবং কি বলে মিষ্টি কালার, মিষ্টি কালার, হালকা গোলাপি মিষ্টি কালার এরকম আর কি। 210 টাকা পড়বে জোড়া। আচ্ছা
তারপর ওটা পড়বে 200 টাকা।
মালের কিন্তু কোয়ালিটি ভিন্ন।
আচ্ছা
অনেকে আবার ভিডিওতে 200 টাকাও বলে, 190 টাকা বলে, মানগত কোয়ালিটি সম্পূর্ণ
আচ্ছা, বুঝতে পারছি। হ্যাঁ মানে হ্যাঁ মানে ডিফারেন্স আছে, যেটা 190 টাকা 190 টাকাই, আর যেটা 210 টাকা 210 টাকাই, আর 250 হলে 250 টাকাই।
190 টাকা।
কারণ এটা আপনাকে এইভাবে ঠকাবার কোনো সুযোগ নাই যে 190 টাকার জিনিসটা আপনাকে 220 টাকা চাইবো।
দেখতে একই, দেখতে একই। আমার কভার আছে এগুলো 175 টাকা।
175, হ্যাঁ তো দেখেন আপনি 175 210।
বক্স কিন্তু একই মাল, একই মাল, কিন্তু কোয়ালিটি ভিন্ন আছে।
তাহলে এখন সে তো বলতে পারতো যে এটাও 200, এটাও 210, এটাও 210, বলতে পারতো না?
শুধু দাম কম পাইলে কিনলে হবে না, 10 টাকা বাড়ায় দেওয়া।
বলতে পারতো, কিন্তু বলে নাই। এটা 175 বলছে, এটা 175, এটা 210।
দাম যেমন কোয়ালিটি ওরকম।
হ্যাঁ এরকম কোয়ালিটি হবে, এটি স্বাভাবিক। আপনি একটা কথা মনে রাখবেন,
অনেকে আপনার বক্স মাল বলে 170 টাকা 75 টাকা পাওয়া যাচ্ছে ভাই, তো মাল এতে পাওয়া এই জন্য রাখি আর কি।
হুম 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 পাওয়া যাইতেছে, এই যে আছে, এই যে আছে আছে। এখন যারা আপনারা ভিডিও দেখেন বা জুতা বিক্রি করেন, আপনারা নিশ্চয়ই বুঝেন যে যেটা দাম সেরকমই বলে। আপনি যেমন আপনার দোকানে একটা জুতার দাম চাইবেন 1000 টাকা জোড়া, আর চাইবেন 600 টাকা জোড়া। 600 টাকা কেন চাইলেন? এটা 600 টাকা মালি, যেটা 1000 টাকাটা 1000 টাকা মালি।
তারপর এটা আছে আপনার একটু উন্নত মানের ফর্ম, 220 টাকা।
হ্যাঁ এটা সুন্দর না? এটা কিন্তু আপনারা বুঝতে পারতেছেন না, একটু মকমল জাতীয় ইয়াটা, এই যে উপরের যে ফাইবারটা। হ্যাঁ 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 বুঝতে পারছি, এটা সুন্দর।
নতুন নতুন ফর্ম বেরিয়েছে,
এটা কত ভাইয়া?
220 টাকা।
220 টাকা। এটা ইয়াটা সুন্দর, ডিজাইনটা সুন্দর, 220 টাকা। এরপরে এগুলো বলো।
তারপর এগুলো আছে, এটা আপনার পড়বে 210 টাকা, 200 টাকা, 200 টাকা, 200 টাকা, 210 টাকা।
210, 200 টাকা। হুম হুম 200 টাকা। গোলাপিটা 210, গোলাপি আর ইয়া কালার, কি বলে, ক্রিম কালার।
জি, Cream colour.
হ্যাঁ
তারপর এগুলো আছে আপনার হাফশো।
হাফ শো কেমন হবে?
এখানে আবার দুইটা করে কোয়ালিটি আছে।
আচ্ছা দেখাই তো, বোঝাই তো।
এখানে আসলে আপনার এটা এই মালটা পড়বে হলো 250 টাকা, সরি এটা পড়বে হলো 270 টাকা।
কোনটা এটা, কোনটা কালোটা?
জি, এই 2 টাকা 270 টাকা।
ও দুটোই 270 টাকা। আচ্ছা
আর এটা পড়বে মাত্র আপনার 210 টাকা।
my dear god, কীভাবে সম্ভব?
একই কোয়ালিটি, কাস্টমার বুঝবে না।
হ্যাঁ একই। দেখো রাখো তো, এন রাখো, এন রাখো। আচ্ছা এটা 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 কত?
এটা হলো আপনার 270, এটা 210,
সর্বনাশ, এটা 270 কালো, এই পাশেরটা, মানে আমাদের এই পাশেরটা হচ্ছে 270 টাকা জোড়া, মানে যে কোনো কালার আছে।
270 টাকা।
আর এটা হবে 210 টাকা।
যে কোনো কালার 210 টাকা। দেখতে কিন্তু সেম কোয়ালিটি, কিন্তু কাস্টমার বুঝবে না।
হ্যাঁ একদম সেম, একদম সেম, একদম সেম।
দাম যেটা একটু ভালো হবে এটা অবশ্যই মাল ভালো হবে।
হুম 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 একটু শোলটা দেখা দাও। হ্যাঁ হ্যাঁ, এখানে শোলের ডিফারেন্স আছে, শোলের ডিফারেন্স আছে, এই শোলটা আর এই শোলটার মধ্যে ডিফারেন্স আছে, আঠা ডিফারেন্স আছে, মানে 210 270।
সোলের মধ্যে একটু আটার ডিফারেন্স আছে।
এখন আপনার যদি কন বলে যে ভাই এরকম জুতা দেখছি, হ্যাঁ 210 টাকা বেচালা বেচালা আপনি হুম হুম
ভাই অন্য দোকানে তো ভাই এই দাম 210 টাকা বলছে, আপনি 270 টাকা বললেন কেন? শুধু এই জন্য একটু নর্মাল মাল
হ্যাঁ আপনার যদি নিতে চান 210 টাকাটা নিতে পারবেন, নিতে পারবেন।
নিতে পারবেন, এই জন্য আমি রাখি আর কি কম দামে নর্মালি।
এটা কেমন?
এটা পড়বে আপনার 220 টাকা বক্সিংয়ের মধ্যে।
220 টাকা বক্সিলের মধ্যে না? তোমার কাছে বক্সিলের প্রচুর জুতা না, প্রচুর কালেকশন।
হ্যাঁ, বক্সিং এর প্রচুর কালেকশন আছে নতুন বক্সিং।
হুম সুন্দর।
এটার মধ্যে এটার মধ্যে ব্ল্যাক আছে, আর এটার মধ্যে আবার অ্যাশ আছে।
কত প্রাইসটা বলতো?
210 টাকা।
210 টাকা। কালো এবং অনেক জুতা দেখেন, প্রচুর সুন্দর সুন্দর জুতা আছে, শীতের জুতা আছে। ও জুতা পড়তেছে, দাম বাড়বো, সমস্যা নেই,
বেশ হইব, মানুষ দৌড়ে আইতেছে নিবার লাগে।
এই জন্যই তো দাম বাড়বে। যার যেটা চাহিদা বাড়বে এটা দাম বাড়বে, চাহিদা বাড়লে দাম বাড়বো।
হ্যাঁ, এগুলো
হ্যাঁ, এটা কত?
এটা আপনার 240 টাকা লাগবে, 40-42 টাকা করে, 2950 টাকা।
240-42 পড়বে, 2950 টাকা ডজন, ডজন। আচ্ছা
দেখেন এগুলো দেখে
আচ্ছা, হ্যাঁ, এগুলি কেমন?
এগুলা 210 টাকা,
210। সুন্দর জুতা, 210।
210। কালার আছে এটার মধ্যে তিনটা কালার, চারটা কালার, 1 2 3 4টা কালার।
হ্যাঁ, চারটা কালার, সুন্দর। আচ্ছা, এরপর হাফ শো বলো।
হাফশো টাকা, 200 টাকা।
হ্যাঁ, বলে দাও। 200 টাকা।
ব্ল্যাক ফোমের মধ্যে ভালো একটা চায়না স্টিকার, 200 টাকা।
সুন্দর। হুম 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 সুন্দর। মেয়েরা পায়ে দিলে ভালো লাগে।
হ্যাঁ, এগুলো আমার এক চেয়ার আছে এখানে, এক চেয়ার এটা পড়বে আপনার 110 টাকা, এটা পড়বে আপনার 160 টাকা, 160।
110, 110 আর 160 একই রকম তো দেখতে না, মানে একটু মানে ভিন্নতা আছে।
হ্যাঁ, দেখতে ভিন্ন আছে অবশ্যই।
হ্যাঁ, 160।
এগুলো আপনার 160 টাকা। জি, এক চেয়ারগুলো
আচ্ছা, তোমার এখানে এগুলো বলো।
এগুলো আপনার 125 টাকা করে দিচ্ছে পাতলাগুলা।
125, একদম পুরো লাইন 125, 125 টাকা।
হ্যাঁ, পুরো লাইন 125। ক্যাপসুল হবে লাল টাফি, হাতের সোল আর কি গ্যারান্টি হবে, আমার দোকানে ছিল জি, 125 টাকা।
হুম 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 ও, সিনলে মাল না? তাহলে 125। এ পুরো লাইনটা দেখা দেয়, এই যে 125 টাকা।
জি জি, 125 টাকা করে
ঠিক আছে, একদম এই পর্যন্ত।
এই পর্যন্ত 125 টাকা।
আচ্ছা, ঠিক আছে।
সামনে যেহেতু শীত আছে, শীতের কালেকশনগুলো একটু দেখা যাবে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, শীতের জুতাগুলো দেখাও, দেখাও কেমন।
শীতের এগুলো আপনার এক চেয়ার আছে,
এক চার আছে এগুলি লাইনটা না?
এক চেয়ারগুলো আপনার পড়বে হলো আপনার 1550 টাকা করে।
1550, যাই নেই এখান থেকে 1550 টাকা পড়বে।
15 শুধু এই দুটা বাদে
ওই দূরে বাদে, এই দূরে বাইর করো।
এটা পড়বে আপনার 225 টাকা।
এ এটা খুলো, খুলো, কেমন পড়বে লাগে। তারপর আমার হাতে দিলো, এমনি দিলো, দো আর কত ঘোরাও, দে আমার হাতে দো ভাই, এমনি দো, এমনি দো, এমনি দো। হ্যাঁ, কত পড়বে এটা? 225, 225 না? সুন্দর জুতাগুলো না, একদম সুন্দর জুতা। 225 না ভাইয়া?
জি জি, 225।
225, সুন্দর জুতাগুলো।
আর এগুলো সবগুলো এখানে এক চেয়ারগুলো আছে 1550 করে।
আচ্ছা, এই ক্র্যাপসোল যা আছে,
ক্র্যাপসুলগুলো হলে লাইটিং হবে, এগুলো লাইট আছে।
ও ক্র্যাপসোলের মধ্যে লাইট আছে না? কেমন হবে প্রাইসটা?
লাইট হলো আপনার এক সাইড, এই এক সাইড মালটা পড়বে হলো আপনার 2100 টাকা, 175 টাকা করে এক সাইড।
2100 টাকা। ঠিক আছে।
এক সাইড মাল 175 টাকা, এটা 175 টাকা, এটা 175 টাকা।
আচ্ছা, হুম হুম আচ্ছা,
আবার এটা একটু দাম বেশি হবে, এগুলো পড়বে হলো 2250 টাকা।
2250।
হ্যাঁ, 183 80 83 এরকম হবে।
সুন্দর, দেখি তো। 183-র মতো পড়বে না?
এগুলো 130,
500-600 টাকা বেচতে পারবো তো ওই জুতাগুলা খুচরা অনায়াসে বেচতে পারবো।
500 টাকা অনায়াসে আপনার
যে কোয়ালিটি দেখতেছি, পাশাপাশি শোল, লাইট।
জি, আমরা তো আপনার 210 টাকা বিক্রি করবো শীত পড়লে আর 210 টাকা, এখন মাত্র 183 টাকা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শীত পড়লে অন কতগুলা? 183 টাকা।
183 টাকা এক চেয়ার আবার এক চার 184 টাকা।
হুম হুম হুম
আর আপনার এখানে আছে 5-10, নিচে গুলো আছে
নিচেরগুলা বলো কত করে?
150 টাকা করে রাখা, 150 টাকা রাখা যাবে এটুকু পর্যন্ত।
150। আচ্ছা, 150 টাকা।
জি জি, এই মালটা একটু ভিন্ন, এটা একটু দাম বেশি, এটা পড়বে আপনার 180 টাকা।
ওইটার মতো দাম বেশি, 180।
জি, 180 টাকা।
শোলটা ভালো এটা।
এটা হলো আপনার এখানে সিঁড়ি দেওয়া আছে তো এই জন্য, আর এগুলো সিঁড়ি নাই, এই জন্য 150 টাকা।
হুম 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 বুঝছি। এরপর স্যার শোলের মধ্যে ডিফারেন্স আছে। হ্যাঁ, 150, 180, 180।
সোলার 180।
ওই যে ওই সময় দেখলাম না 100, 210 আর 270।
ওইরকম। তারপর এখানে একটা মাল আছে লাইটিং উপরে লাইট হবে।
আচ্ছা, উপর লাইট আছে না?
জি, এটা পড়বে আপনার 175 টাকা।
এটা কেমন হবে প্রাইসটা? 175।
জি,
ঠিক আছে।
লাইট আছে কিছু, লাইট ছাড়া আছে আপনার 5-10 গুলা 1350 টাকা করে।
কেমন হবে? 1350 টাকা ডজন।
1350 টাকা ডর্জন, 112 টাকা, 112 টাকা সবগুলো, সবগুলো এখানে সবগুলো 112 টাকা করে।
আচ্ছা, সব 112 টাকা। আচ্ছা ঠিক আছে, নিচে লাইনটা পুরোটা 112 টাকা করে। ঠিক আছে।
তারপর এখানে সোয়েটার আছে, সোয়েটার পড়বে হলো আপনার 1850, 155 টাকা জোড়া।
6 9 কত করে? 55 টাকা, 1850 টাকা।
জি জি, 1850 টাকা সোয়েটারগুলো।
এটা 6 9 গ্রুপের। নিচেরটা
নিচে হলো আপনার যেটা এক চার আছে, এটা হলো 225 টাকা করে এগুলো।
225, ওইটির মতো সুন্দর জুতা, 225 টাকা জোড়া না?
জি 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 জি
225 টাকা জোড়া। আর পিছনে দুটা কত? এই না নিলা, পিছনে দুটো 155, শুধু 155 না?
জি, 155 টাকা। জি, 155 টাকা মাত্র।
আচ্ছা, শীতের হিউজ কালেকশন আছে। আপনারা যারা জুতা নেবেন অপুর কাছ থেকে, নাম্বার থাকবে তো অবশ্যই, আপনারা সবসময় জানেন অপুর কাছ থেকে।
তারপরে এখানে শীতের বড় ক্যাটস আছে, এগুলো 250 টাকা জোড়া,
হ্যাঁ দেখো, আমি বসি একটু বলো। 200 কত?
250।
মায়ের সুন্দর জুতাগুলা। 200 কত? 50, 250 টাকা না?
জি জি, 250 টাকা।
ও মায়ের সুন্দর জুতাগুলো। হ্যাঁ ভাই, কালার কটা হবে এটার মধ্যে?
কালার আছে এটা দুইটা।
এটা কালো না?
জি,
হুম, থাম্বনেল দিব। হুম হুম দাও, তোমার হাতে রাখো, সব এই সাইডটা ধরো একবারে, সাইডটা এমনি করে ধরো। হ্যাঁ গুড। আর লাইটটা ফোকাস আয়ো, তুমি এদিকে ঘুরো, এদিকে এখানে আয়ো, এখানে ভালো ফোকাস হবে। হ্যাঁ ওকে, একটু আলগি দাও জুতার, একটু আলগি, এমনি একটু এমনি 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 ভাইয়া, এমনি উপরের দিকে। হ্যাঁ গুড, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। কত? 100, 250 টাকা না?
250 টাকা।
250 টাকা, ঠিক আছে। সুন্দর জুতাগুলো। হ্যাঁ ভাই, একটু ধরো, একটু ধরো, একটু ধরো। ভেরি গুড, 250 টাকা, ঠিক আছে, 250 টাকা, ঠিক আছে। এখন সুন্দর হয়েছে।
তারপর এগুলো ক্যাশ আছে, নতুন আপডেট ক্যাশ আছে আবার, এগুলো
হুম হুম কেমন হবে প্রাইস?
225 টাকা,
200। ও মাই ডিয়ার ভাই, সুন্দর আছে তো। দাও তো আমার হাতে তো একটা দাও, দেখাই দিই একটা সুন্দর জুতা। দেখেন কি সুন্দর। 200 কত?
225,
225। দেখেন কি সুন্দর জুতাগুলা, একটা একটা করে দেখাই, দাঁড়ো একটা একটা করে দেখাই। তোমার হাতে, আমার হাতে একটা দো। দেখেন কি সুন্দর জুতা। 200 কত? 25 না?
225 টাকা। লাইটিং আছে কিন্তু আবার।
হ্যাঁ লাইটও আছে আবার। দেখেন কি সুন্দর কালারগুলো, দেখেন কি সুন্দর। ভাই এটা দাও, এটা দাও, এটা দাও। 225। দেখেন কালার, দেখেন কি সুন্দর। তোমার হাতে এই দুটো কালার দেখো, কি সুন্দর জুতা দেখেন।
দাদা
ঠিক আছে, 225 না?
225 টাকা। আবার 02 তো আছে এখানে, 02 লাইটিং ক্যাশ তো দেখানো হয় না।
দেখো দেখো
আমাকে 02 লাইটিং ক্যাশগুলো দেখা যায়। এগুলো আপনার 1600 টাকা, 135 টাকা সম্ভবত পড়ে।
কত ভাইয়া? 02 1600। এগুলি না 02,
জি জি, 1600 টাকা।
মানে 0 থেকে 2 বছর পর্যন্ত 1600 টাকা ডজন না?
জি জি, 1600 টাকা। জি জি,
ওই নাম্বারটা মিস কল দিতে পারবেন না?
133 টাকা।
133 টাকা এগুলা না, এই ছোটোগুলা, এই 133 টাকা জোড়া।
জি জি, ছোট 133 টাকা।
আচ্ছা, মোজা জুতো দেখো।
তারপর বিশেষ বিশেষ শীতের সামনে একটা বিশেষ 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 আকর্ষণ হলো আপনার লুটু।
হ্যাঁ হ্যাঁ, টোটো না?
লুটু এখন বর্তমান প্রাইস শুধুমাত্র 750 টাকা জোড়া।
750 টাকা ডজন, ডজন ডজন।
750 টাকা ডজন, 750 টাকা ডজন।
শোলটা দেখে দাও, শোলটা দেখে দাও। শোল ভালো তো না?
জোড়া পড়বে হলো আপনার 750 ভাগ 12, মাত্র 62 টাকা।
750 টাকা হলে কত পড়ে? 62 টাকা জোড়া।
জি,
আচ্ছা, ইয়া মোজা জুতো দেখাও।
এটা হলো 5-10।
5 10 02 আছে
আবার আপনার 02 আছে 600 টাকা, 50 টাকা জোড়া মাত্র।
50 টাকা জোড়া না?
জি, মাত্র 50 টাকা।
50 টাকা জোড়া, হ্যাঁ এগুলি 50 টাকা জোড়া।
এটা আবার সীমিত সীমিত সময়ের জন্য কিন্তু আবার সামনে এগুলো
হ্যাঁ ঠিক আছে, গরম শীত পড়লে যে বাইরে যাবো গা, বাইরে যাবো গা,
শীত পড়লে বাড়বে দাম, সীমিত সময়ের জন্য। এগুলো প্রতিদিন দাম ওঠানামা করে।
ওঠানামা করতেছে। এই মোজা জুতো দেখায়ও।
এখন আজকে অফার আছে, আমার এখানে প্রচুর পরিমাণ মাল আছে, সমস্ত এগুলো বলে দিচ্ছি 750,
হুম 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 আচ্ছা ঠিক আছে, তাহলে 750 আর লোক 600, 600 মানে এক চারটা, এক চারই তো নাকি দা?
600 না 5-10 0
5-10।
5 10 আর 02, 5 10। হ্যাঁ,
02 লাইটিং আছে এগুলো
এগুলি কত?
115 টাকা, 115 টাকা।
115।
5-10 আছে 135, 135।
কত? 135।
তারপর যে
দেখো মোজাগুলো, হ্যাঁ পাথরের জুতা না?
মোজাগুলো পাথরের আছে আপনার 155 টাকা করে, 155 টাকা।
কেমন হবে? 155। দুইটা কালার, দুইটা কালার, একটা নেভি ব্লু, একটা হলো চকলেট মেরুন কালার, মেরুন লাল।
বর্তমানে এই দুটো আছে, চাইলে আরো দেওয়া যাবে, সমস্যা নাই।
হ্যাঁ আচ্ছা, ইয়াগুলা ওই যে এমব্রয়ডারি কাজ করা।
আর মোজাগুলো আছে এমব্রয়ডারি, এগুলো আপনার উঠানামা করে 105-50 টাকা আছে, তারপর 150 টাকা হয়ে যাবে মাঝে মাঝে।
আচ্ছা 50 থেকে 55 আছে, 50 থেকে 55, 155, 50 থেকে 155 পর্যন্ত জোড়া পড়বে, জোড়া পড়বে।
55 থেকে 55 জোড়া পড়বে।
হাওয়াইসুল, হাওয়াইসুলের। ঠিক আছে, এই জুতাগুলো তো সুন্দর, দেখাইলা না অপু? সুন্দর জুতা, ধরো ধরো, দেখো দেখো কত সুন্দর সুন্দর জুতা। এটা কত?
এগুলো আপনার
সামনাতে দেখো।
850 টাকা।
850। এটা কিন্তু সুন্দর ডিজাইন, অন্যরকম ডিজাইন। 850 না? দেখেন কি সুন্দর, 850 টাকা। দেখি এটা সুন্দর না? এটা কত? 850?
850।
50,
তারপর এগুলো দিয়ে করেন 1250 টাকা, 105 টাকা, 105 টাকা করে ক্যাপসুলের মধ্যে
1250। ক্যাপসুলের মধ্যে 150 না?
100, না না না, 105 টাকা, 1250, 105 টাকা ক্যাপসুল 5-10।
1200, 105, 1250, 50 টাকা। হ্যাঁ সুন্দর জুতাগুলো, হ্যাঁ সুন্দর। এটা দেখো, এটা
এটা লাইটিং, এটা দাম বেশি, 200 টাকা এটা ক্যাপসুল, এটা খুব ভালো চলছে।
হ্যাঁ, এটা দেখতে তো সুন্দর, এটা জুতো ভালো, সুন্দর জুতা। ঠিক আছে,
তারপর এই যে এইগুলো দেখা 175 টাকা,
বাচ্চাদের অনেক জুতা আছে এখানে, দেখেন অনেক সুন্দর সুন্দর জুতা। 175।
175 করে 02।
02 মাল কারচুপি মাল পাচ্ছে শুধু 175 টাকা জোড়া।
সুন্দর, সুন্দর।
সামিয়া সুজা
ইয়াটা কি বলে, জেলি সোল, জেলি সোল দেখছো নি?
জেলে সোল।
না সোলের নামও জানি আমি। আচ্ছা হ্যাঁ দেখো,
জামার এগুলো আছে 160, 160 টাকা।
160 টাকা জোড়া। সুন্দর।
সুন্দর সুন্দর বাচ্চার কালেকশন আছে। এক্সের আছে আপনার 190 টাকা।
190,
5-10 আছে আপনার শুধুমাত্র 160 টাকা। লাইটিং হবে।
160 লাইট আছে।
জি, তারপর বিশেষ একটা আকর্ষণ আছে আপনার শীতের জন্য, যারা আগে নিতে চায় নিয়ে ব্যবসা করতে পারবে প্রচুর পরিমাণে।
বলো বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এগুলা কাপড়ের জুতা, এগুলো আপনার শীত হলে বাসায় ইউজ করবে তাদের জন্য, ফ্লোরের উপর পরে আর কি।
ও আচ্ছা আচ্ছা, ওই যে কাপড়ের জুতা যারা বাসায়, হ্যাঁ যারা ইয়ার উপরে কি বলে ফ্লোরের উপরে যারা পড়তে চায়, হ্যাঁ টাইলস থাকলে।
মানে যখন শীত আসে তখন তো অনেক দাম হয়ে যায় এগুলা।
এখন কত আছে?
এখন বর্তমানে আছে শুধু আপনার, বর্তমানে পড়বে দাম পড়বে শুধুমাত্র 62 টাকা, শুধু 62 টাকা জোড়া।
শুধু 62 টাকা জোড়া। দেখছেন কি সুন্দর, একটু দেখো আমার হাতে রাখো, এটা স্থির রাখো, স্থির রাখো একটু।
এটা কালার আছে, 5টা কালার আছে,
5টা কালার আছে। এটা হবে গোলাপি না?
গোলাপি পর্যাপ্ত পরিমাণে কালার আছে।
এরপরে হ্যাঁ দেখো কালারটি দেখে দাও।
কালারগুলো এখন দেখে
আচ্ছা গোলাপি আছে, নেভি ব্লু আছে, লাল আছে,
গোলাপি, লাল, খয়েরি, ব্লু আছে, আর একটা খয়েরি কালার আছে, 5টা কালার আছে, 5টা কালার 62 টাকা পড়বে।
এখানে একটা হ্যাঁ একটু খয়েরি আছে, হ্যাঁ খয়েরি কালার আছে, 4টা 5টা কালার আছে। এগুলি হবে 62 টাকা জোড়া পড়বে, শুধু শুধু 62 টাকা জোড়া।
এটা আবার সবসময়ের জন্য না, সীমিত সময়ের জন্য,
বলছি এখনকার জন্য 62 টাকা জোড়া পড়বে। এই কাপড়ের জুতা যেহেতু যারা অনেকেই আছেন, হ্যাঁ এটা খুবই ভালো একটা জুতা, শীতের জন্য খুব প্রয়োজন।
সীমিত সময়ের জন্য শুধু। এখন কিনে যে যারা কিনেন এখন তারা লাভবান হতে পারবে।
হুম হুম কত হতে পারে এটা?
এটা 100 টাকা করে আমরা পাইকারি বিক্রি করি,
100 টাকা করে সেটা, মানে 1200 হয়ে যাবো গা।
যে 1200 হয়ে যাবে, 500 টাকা করে পারবে না, 700 টাকার মাল 1200 টাকা হয়ে যাবে।
হুম হুম বুঝছি বুঝছি, সর্বনাশ।
ওইটা হলো আপনার শীত পড়ার কারণে।
আমারই মন চাইতেছে মানে একটু জুতা 5-10 হাজার টাকা জুতা রাখতাম এক্সট্রা করে। হাসতেছে, হাসেন গেলে আপনি? হ্যাঁ অনেক জুতা আছেন। আর এখানে টোটাল আপনার ওর কাছে যে কোয়ালিটি আছে, এই কোয়ালিটি হচ্ছে মানে একটু কি বলে যে একটু এক্সট্রা একটু যত্ন করা জুতা আছে না, এরকম জুতা ওর কাছে আছে, সুন্দর সুন্দর জুতা আছে।
ওইগুলো একটু দেখা দেন, উপরেগুলো একটু দেখা দেন।
হুম হুম এখানে হিউজ পরিমাণে জুতা আছে দেখেন, এখানে বোস্টন জুতা আছে, তারপরে লেডিস একটু উঁচা জুতা আছে, এটা two part sole, two part sole.
Two part sole,
এখানে সুন্দর সুন্দর জুতা আছে দেখেন, প্রচুর জুতা আছে।
two part sole আছে। তারপর এই মালটা দেখা যাচ্ছে, এগুলো আবার সিঙ্গেল মাল, লালটা ক্লোজ, লালটা 175 টাকা।
এটা কত?
সোল গ্যারান্টি হবে, 3 মাসের গ্যারান্টি আছে।
175 টাকা না? 3 মাসের গ্যারান্টি আছে।
আবার এগুলো কম আছে 110 টাকা।
110, 110। আচ্ছা ঠিক আছে অপু, হ্যাঁ আর আছে কিছু?
হ্যাঁ, এই গরমেরগুলো একটু দেখায় না,
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই অবশ্যই।
এই যে একটা মাল আছে, নতুন মাল আসছে, সোলটা ভালো, 220 টাকা।
এখানে হ্যাঁ শোলটা ভালো না? ভালো, হ্যাঁ 220, ঠিক আছে। আমরা দেখছি হাজী বশীর প্লাজা মার্কেটের
আপনার এই সাইডে একটু লোফার আছে কম রেটের মধ্যে, মাত্র 125 টাকা লোফার জুতা, যে 125 টাকা,
অপু শেখের দোকান, এটা হচ্ছে সামিয়া সুজ, 125, ঠিক আছে। শোল ভালো ভালো, হ্যাঁ 125 টাকা জোড়া পড়বে, জোড়া পড়বে।
সোল্ড ভালো।
আর এই হাফ শোগুলা
হাফ হলো আপনার এটা পড়বে 110 টাকা।
110।
জি,
বাচ্চা সুন্দর সুন্দর জুতা আছে এখানে।
তারপর বিশেষ নতুন একটা মাল, নতুন এই কালারটা অ্যাভেলেবেল এখনো হয় না, নতুন একটা কালার আছে, এটা পড়বে আপনার 250 টাকা।
সুন্দর। কত এটা? 250।
জি, 250 টাকা।
দিয়ে তো, দিয়ে আরেকটা দাও তো। 250 একটা দিও। হ্যাঁ আচ্ছা, তোমার হাতে লো নাইলে, তোমার হাতে লো পারবা?
হ্যাঁ, পাওয়া যাবে
দুটা লো। হ্যাঁ 250 টাকা জোড়া না?
250 টাকা।
ঠিক আছে, আমার হাতে দিয়েছেন ভাইয়া, সরি ভাইয়া, সরি ভাইয়া। এর স্ক্রিনটা টিপ দাও, এ ধরো, এটা টাচ করো, টাচ করো। হ্যাঁ 250 না? ঠিক আছে, না খেয়ে দিচ্ছে। তাহলে এই কথা রইল। হ্যাঁ আমরা দেখালাম আপনাদেরকে সামীয়া সুজ, হাজী বশীর প্লাজা মার্কেটের বিখ্যাত দোকান।
হ্যাঁ, জি।
অবশ্যই হচ্ছে প্রোপাইটর। আপনারা যারা পাইকারিতে জুতা নেবেন ওর কাছ থেকে নিতে পারবেন। ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনারা কল করবেন। প্রত্যেকটি জুতা, যেমন এখন অপু শেখ আপনি ফোন করলেন, আপনাকে আপনি আমার এই মনে করেন আপনি আমার ভিডিওতে দেখতেছেন, আপনি এইভাবেই ওপরে ফোন করবেন, অপু ফোন থেকে আপনাদেরকে প্রত্যেকটি জুতা দেখাবে, এটার দাম যে গেলেন, এটার দাম যে গেলেন, এটার দাম যে গেলেন, আপনার প্রত্যেকটা জুতা এইভাবে জেগেতে পারবেন, কোনো সমস্যা হবে না, কোনো টেনশন করতে হবে না। শুধু বলবেন যে আমি ভাই ভিডিওর থেকে দেখে আপনারা ফোন করছি, কাউসার ভাই ভিডিও বলা লাগবে না, ভিডিও থেকে দেখে ফোন করছি। সেক্ষেত্রে দেখবেন যে আপনাকে যদি ও যদি সম্মানের সঙ্গে যত্নের সঙ্গে যদি আপনাকে একটা সার্ভিস না দেয়, আপনি কমেন্ট করবেন যে আমি ভাই অপু ভাইয়ের ফোন দিয়েছিলাম, ও ভাই ভাই সময় করতেছে না, আপনি আমার খালি ফোন দিবেন, আমি পরে আর ভিডিও করতাম না অপুর কাছে। তো ঠিক আছে অপু, হ্যাঁ ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের জন্য দোয়া করবা। আর আপনারা যারা ভিডিও দেখছেন আপনারা চেষ্টা করবেন অর্ডার করার জন্য। অর্ডার করতে গেলে যে নাম্বার থাকবে সেখানে আপনারা কল করবেন, কল করলে অর্ডার করতে পারবেন। এবং যদি 10,000 টাকার অর্ডার হয় আপনাকে 2-3 হাজার টাকা অবশ্যই অ্যাডভান্স পেমেন্ট করতে হবে, বাকিটাও কন্ডিশন করে দিবে। এই কথা রইল। হ্যাঁ ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।